বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে এমন একটা ব্লিচ ফেসিয়াল শেয়ার করবো যেটা তোমাদের চামড়ার ভেতর থেকে ময়লা, নোংরা, কালো দাগ তুলে ত্বকটাকে গ্লোয়িং, ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে করবে। এই ব্লিচটা তোমরা পার্লার থেকে হাজার হাজার টাকা খরচ করে করতে, যেটা একদমই করতে হবে না। ঘরে বসেই তোমরা তোমাদের ত্বককে ফর্সা করতে চাইলে এটা এক্ষুনি ব্যবহার করো। বন্ধুরা, দিনের পর দিন ত্বকে যত্ন না করতে করতে ত্বকের ময়লা কিন্তু জমে যায়, সেটা থেকেও মানে পিম্পলস হয়, তারপরে মেস্তা দাঁড়িয়ে যায়। এর জন্য কিন্তু তোমাদের এই ব্লিচটা অবশ্যই করতে হবে। এই ব্লিচিং ফেসিয়ালটা করার জন্য আমি একটা ফেস প্যাক তৈরি করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো চিনি, হাফ চামচের একটু কম, আর দিয়ে দেবো 2 চামচের মতো কাঁচা দুধ, কাঁচা গরুর দুধ যেটা আছে সেটা এখানে ব্যবহার করবে। কাঁচা দুধে আছে ল্যাকটিক অ্যাসিড, চিনি কিন্তু তোমাদের ত্বকে সফট করবে, নরম করতে সাহায্য করবে। দুটো উপকরণ আগে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, কারণ যাতে চিনিটা গলে যায়, ফেস প্যাকটা তৈরি করতে করতে যাতে চিনিটা গলে যায় এর জন্য মেশাতে হবে খুব ভালো করে। এরপর আমি এখানে মেশাবো বড় 1 চামচের মতো চালের গুঁড়ো। চালের গুঁড়ো এখানে স্ক্রাবিংয়ের কাজ করবে। চালের গুঁড়ো তোমাদের মুখের ময়লা, নোংরা, কালো দাগ তুলে ত্বকটাকে একদম সুন্দর চকচকে করে দিতে সাহায্য করবে। এর জন্য অবশ্যই এখানে চালের গুঁড়াটা ব্যবহার করতে হবে। চালের গুঁড়া কিন্তু মানে একদম ন্যাচারাল যে চালের গুঁড়াটা হয়, যে চালের গুঁড়াটা তোমরা পিঠে খাও বা আতপ চালের গুঁড়া, সেটা এখানে ব্যবহার করবে। এরপর আমি এখানে দিয়ে দেবো 1 চামচের মতো নারকেল তেল। নারকেল তেল তোমাদের ত্বকে কুঁচকে যেতে দেবে না, প্যাকটা মাখলে যাতে ত্বক কুঁচকে না যায়, ত্বকের ময়শ্চারকে লক করে দেবে, ফলে ত্বক আর কুঁচকে যাবে না, কালো হয়ে যাবে না। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করে দিও। এরপর আমি এখানে যোগ করবো 3-4 ফোঁটার মতো লেবুর রস। লেবুর রস আছে প্রচুর পরিমাণে ব্লিচিং প্রপার্টি, যেহেতু আমি ত্বকে ব্লিচের মতো ত্বকটা ফর্সা করবো, এর জন্য এখানে অবশ্যই লেবুর রসটা ব্যবহার করতে হবে। লেবুর রস তোমাদের মুখে কাটা ছেঁড়া কালো দাগ পর্যন্ত উঠিয়ে দিতে সাহায্য করে। অবশ্যই এখানে লেবুর রসটা ব্যবহার করতে হবে। তোমাদের ত্বকে যদি স্যুট নাও করে তাও এখানে 1-2 ফোঁটা হলে ব্যবহার করবে। যদি একদমই স্যুট না করে তাহলে এখানে আলু অথবা টমেটোর রসটা অ্যাড করবে। দেখো কত সুন্দর ক্রিমের মতো টেক্সচার তৈরি হয়ে গেছে। এই ব্লিচটা লাগানোরও কিন্তু একটা পদ্ধতি আছে, সেটাও আমি বলে দেবো। তার আগে এর মধ্যে আমি আরেকটা উপকরণ যোগ করবো, সেটা হচ্ছে পেস্ট। আমি 1 মটর দানা পরিমাণে সাদা পেস্ট, ভালো মানের সাদা পেস্ট এখানে ব্যবহার করবে। পেস্টে এসে ফ্লুইড, যেটা তোমাদের ত্বকে ঠান্ডা ঠান্ডা ভাব আনবে, ত্বকের পিএইচ লেভেলকে ব্যালেন্স করবে, ফলে ত্বক আর ঘামবে না, কালো হয়ে যাবে না, কুঁচকে যাবে না। বিশ্বাস না হলে তোমরা গুগল করে দেখতে পারো যে ত্বকে মানে পেস্ট লাগানো যাবে কিনা, পেস্টের কত উপকারিতা আছে, তোমরা দেখে তারপর বিশ্বাস করে নিও। খুব সুন্দর করে আমি এখন মেশাবো, এমনভাবে মেশাবো কোনো রকমের কোনো দানা দানা বা ছাকড়া ছাকড়া লাম্পস যাতে না থাকে। সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। ঘনত্বটা ঠিক এভাবে রাখবে, একদম গাঢ় করা যাবে না, ঠিক এইভাবে রাখতে হবে। একদম ক্রিমের মতো চেকটা যখন চলে আসবে তখন তোমাদেরকে মনে হবে যে এই ব্লিচিং ফেসিয়ালটা মানে ফেস প্যাকটা তৈরি হয়ে গেছে। দেখো এরকম সাদা, মানে একদম সাদা ক্রিমের মতো যখন হবে, কিভাবে এটা ব্যবহার করবে সেটাও আমি এখন বলে দিচ্ছি। যেহেতু এটা ব্লিচিং ফেসিয়াল, তাই তোমরা অন্তত সপ্তাহে 2 দিন ব্যবহার করতে পারবে, একদিন ব্যবহার করতে পারলে বেশি ভালো হবে, এর বেশি ব্যবহার করা যাবে না। খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে তোমরা সমস্ত মুখে, গলায়, ঘাড়ে, হাতে পা প্রত্যেকটা জায়গায় লাগাবে। লাগানোর আগে হালকা হাতে মাসাজ করতে হবে। প্রথমে ফেস প্যাকটা হাতে নিয়ে দুই হাত দিয়ে ডলা দিয়ে দেন মুখে হালকা হালকা করে মাসাজ করে 15 থেকে 20 মিনিট রেখে দেবে। যখন শুকিয়ে যাবে জাস্ট পানি দিয়ে মুখটা ধুয়ে ফেলবে। প্রতিদিন রাতে ব্যবহার করে দেখো ত্বকটা কতটা উজ্জ্বল, ফর্সা, চকচকে, হাত পার রঙই তোমাদেরকে বদলে দেবে, এত সুন্দর হয়ে যাবে।